কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তুলা রাশি বা তুলা লগ্ন অনুসারে চলগ্রত বারোই এপ্রিলের পর থেকে মে জুন দু হাজার পঁচিশ সালের এই সংগৃহীত সময়কালটিতে ব্যাখ্যা উপেক্ষা করে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে এক বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন এবং আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম ঘটতে চলেছে, যার কারণে চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের ফলে সময়কালটি ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনার ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে চলতে পারবেন। যেহেতু আমাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবে কিন্তু শুভ ফল প্রাপ্তি করে অবস্থান করবে, তাছাড়াও বিভিন্ন গ্রহ নক্ষত্র শুভভাবে অবস্থান যথাযথভাবে লক্ষ্য করা যাবে। তো দর্শক বন্ধুরা, তুলা রাশি বা তুলা লগ্নের বিগত কয়েক মাস যাবৎ বা কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যে সকল দুঃসময় পারাপার করে চলে এসেছেন এবং আপনারা যে কাজেতেই স্পর্শ করতে যাচ্ছিলেন সে কাজেতেই বারবার পড়েছিলেন ব্যর্থতার মুখে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অ্যাস্ট্রোলজির বিচারে রাশিচক্রের সপ্তমতম রাশি হলো তুলা রাশি। পার্থিব ভোগ সুখের কারক হলো এই শুক্র। শুক্রকে দৈত্যগুরু বলা হয়, কারণ সাংসারিক ব্যাপারে সব বিদ্যার কারক হলো এই শুক্র। শুক্র প্রেম, ভালোবাসা, পার্থিব ব্যাপারে আসক্তির কারক। তুলা রাশির জাতক জাতিকাদের বিচার বিশ্লেষণের ও লোক চরিত্র বোঝাবার ক্ষমতা রয়েছে। তুলা রাশির চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র ও বিশাখা নক্ষত্র এই তিনটি নক্ষত্রের সমবায় হলো তুলা রাশি। চিত্রার মধ্যে রয়েছে শিল্পীর গুণ ও লোকরঞ্জক ক্ষমতা। চিত্রার জাতকের বুধ অনুকূল থাকলে কল্পনা কুশলতার বৈশিষ্ট্যর গুণও রয়েছে। স্বাতী, স্বাতীর মধ্যে রয়েছে চিন্তার গভীরতা ও অন্যকে আকর্ষণ করার ক্ষমতা। এবং সর্বশেষ বিশাখা হলো প্রেম ভালোবাসার সঙ্গে ত্যাগ স্বীকার করে তাদের বিশেষ গুণ। অবশ্য শনি এবং শুক্র জন্মকালে বিরূপ থাকলে তুলা রাশির জাতক জাতিকারা হন বিপদগামী। তুলার মধ্যে রয়েছে আনন্দ করার নেশা, অশান্তি, বিশৃঙ্খলা এড়াতে এরা সর্বদা প্রস্তুত এবং তুলা রাশির জাতক জাতিকারা নিখুঁতভাবে কাজ করতে ভালোবাসে। ভোগ বিলাসে জাতকের সুরুচি প্রকাশ করতে পারে। সুখ ও দুঃখকে সমানভাবে গ্রহণ করে থাকে। সামাজিক ব্যবহার অত্যন্ত মধুর হয়ে থাকে। নিজের সাধনার পথে অবিচল থেকে তার সৃষ্ট রূপায়ণে সচেষ্ট থাকে। আজকে অর্থাৎ দু হাজার পঁচিশের তুলা রাশির জন্য এমন কয়েকটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে তুলা রাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ ও ছায়াগ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। পুরুষের রাশিচক্রের সপ্তম সন্তান হলো তুলা। দেবগুরুর বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত প্রথম অবতার। রাশির নবম ভাবের অধিকারে তুলার জন্ম, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি কাঙাল হয়ে থাকেন এই তুলা রাশির মানুষগুলি। নবযৌবনের প্রতীক হলো তুলা। তুলা রাশির মানুষেরা কখনোই থেমে থাকে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময় সিদ্ধান্ত নিতে পারলে তুলা রাশির মানুষেরা হন সবথেকে বেশি সফল এবং রাজার রাজা। তুলা রাশির মানুষেরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে তুলা রাশির মানুষকেও বিপদেও পড়তে হয়। তুলার মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় হয়ে ওঠে এই রাশির মানুষেরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই তুলা রাশির মানুষ। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে চায় এবং থাকতে ভালোবাসেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই রাশির মানুষেরা। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষ ঘর, জমি, পরিবারকে বুকে আগলে ধরে রাখে, বেঁচে থাকতে চায়। কিন্তু ঘর, পরিবার, বন্ধু বান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন, অর্থাৎ তো প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদারও হতে হয়। তুলা রাশির মানুষেরা সবটুকু দিয়ে প্রিয়জনকে ভালোবাসতে পারে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রবল ক্ষমতা বা মেন্টালিটি, বা কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব লক্ষ্য করা যায়। এই ধর্মের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এনারা সর্বদা এগিয়ে যাওয়ার একটা চেষ্টা করেন এবং নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে সুদূর মেলে রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে এনারা সর্বদা প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ তুলা রাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে বা কেমনই ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, তা আজকে আমাদের ভিডিওটিতে আমরা সেটাই জানাবো। সব কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া উচিত এবং যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমেই তুলা রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই আসি দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর করে অবস্থান করে। বৃহস্পতিদেব তুলা রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত থাকবে। দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি ও অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ তুলা রাশির জন্য খুবই লাভজনক হতে চলেছে এবং বৃহস্পতিদেব তুলা রাশির প্রথম, চতুর্থ ও নবমভাবে অবস্থান করেছে। সেখান থেকে তুলা রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে ও পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই বৃহস্পতির পক্ষ থেকে তুলা রাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে স্বর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটা গ্রহ যখনই আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থতার মুখে থুবড়ে পড়ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদিকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার সময় এসছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনাদের সময় ভালোই যাবে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে তুলা রাশির সাপেক্ষে দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থপ্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষা গুরু, আমাদের পথ প্রদর্শক, সব কিছুই হলো বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব তুলা রাশির নবমভাবে ও ভাগ্যভাবে আছে, ততদিন তুলা রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাজে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। রাশির সাপেক্ষে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, তুলা রাশির পঞ্চমপতি চতুর্থপতি হিসেবে বৃহস্পতিদেব তুলা রাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয় এবং এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হিসেবে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে এই দু হাজার পঁচিশ সমগ্র সালটি জুড়ে। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষেরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা মনোনিবেশ করে থাকলে তাদের তুলা রাশি বা তুলা লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে। এবং এরই সাথে উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগগুলি আসতে পারে, সেটা আপনার জন্য হোক বা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে হোক। স্বয়ং বৃহস্পতিদেবের পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে থেকে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর তুলা রাশিকে দেখছেন এবং সেই বছরটি তুলা রাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেব এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি অমৃত সমান। তুলা রাশির জন্য বৃহস্পতিদেবের প্রথম অবতার ও বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি এবং সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান, পঞ্চম থেকে প্রেম ভালোবাসা প্রভৃতিকে বিচার করা হয়। তাই যে সকল তুলা রাশির মানুষেরা অনেকদিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করবে বা দৃষ্টি প্রদান করবে, সেই সময়ের মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথা বলে দিন। দেখবেন এই সময়ের মধ্যে মনের কথা বলে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকেই বিবাহিতজনিত কারণে জীবনের নতুন অধ্যায় শুরু করতে পারছিলেন না, বিবাহে বাধা পড়েছিল, তা এবার মিটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গীর আশায় ছিলেন তাদের জন্য বলে রাখি, নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এবং যে সকল তুলা রাশির বিবাহিত দম্পতিরা রয়েছেন, যারা সন্তান ধারণের কথা ভাবছিলেন বা প্ল্যান বা পরিকল্পনা করেছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব তুলা রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ জুন মাস পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করবে, তাই এই সময়ের মধ্যে আপনার সিদ্ধান্ত নিয়ে নিন, তা আপনার জন্য খুবই শুভ ফলদায়ক হতে পারে। এবং যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন এবং বৃহস্পতিদেবের আশীর্বাদে তাদেরও এবার নতুন আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এবং বৃহস্পতিদেবের আশীর্বাদে পরবর্তী এবং সর্বশেষ ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, তা হলো আপনার কর্মের উন্নতি হবে এবং নতুন চাকুরি প্রাপ্তির শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে।